হাই, চ্যানেল থেকে বলছি, আপনারা যারা আমার খুব ভক্ত, যারা আমার ফ্যান ফলোয়ার, তারা অবশ্যই এখানে আসবেন, এসি কিনবেন, ফ্রিজ কিনবেন, ডিসকাউন্ট আছে প্রচুর।
আসসালামু স্যার, আমি এলজি বাটারফ্লাই থেকে বলছি।
তো আমি 2 টনের haier এসি কিনলাম, খুবই ভালো AC.
স্যার, ফ্রিজ সব টেস্ট করতে একটু সময় লাগে আর কি, এখন হচ্ছে পাঠাচ্ছি, টেস্ট কমপ্লিট। হ্যাঁ, তাহলে হচ্ছে স্যার এটা দোতলায় উঠবে দুটা প্রোডাক্ট। হ্যাঁ, হ্যাঁ, ভ্যান এবার আমার সামনে আছে, উনি একটু লোকেশনটা বললে ভাড়ার বিষয়টা আমি স্যার হতে পারি। হ্যাঁ হ্যাঁ, জি জি
শরীফুল ভ্যান ড্রাইভার, আমার চিনি তো।
জি স্যার, শুনতেছি।
স্যার হয়েছে 137।
দোতলায়
হায়ারের শোরুম, এলজির শোরুম, এখানে প্রচুর এসি আছে।
মসজিদ মার্কেটের
This is my wife, my wonderful wife.
দুইটা প্রোডাক্ট দোতলায় উঠবে, কত ভাড়া কত?
So আপনারা যারা ভালো এসি কিনতে চান তারা অবশ্যই আসবেন, এখানে আসবেন, কারণ এখানকার এসি অত্যন্ত ভালো, সার্ভিসটা ভালো বিশেষ করে।
আর দুইটা নিয়ে আসবে স্যার। এটা তো অনেক বড় ফ্রিজ, ঠিক আছে, এটা আর এটা সহ আর নিয়ে আসা সহ 2000 টাকা স্যার।
কেমন 2 টন এসি একদম পাইকারি দামে পাচ্ছেন এখানে, সবাই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইব্রাহিমপুর টুকু সরণি থেকে বলছি, haier এলজি শোরুম থেকে।
স্যার নিয়ে আসা সহ এই দুইটার ভাড়া 1500 আর ওই দুইটা আনার জন্য 300 টাকা, এই আপনি 1800 টাকা দিয়ে দিন স্যার।
শোনো, আমার অনেক গ্রাহক আসবে, অনেক ফ্যান ফলোয়ার আসবে, ভক্তরা আসবে এসি কিনতে। আমার কথা বললে একটু ডিসকাউন্ট দিও, কম দিও, কেমন? Thank you. Jetu TV, Jitu Sheikh, fun and funny show.
জি জি, 42,000 লেখা আছে। ওকে, আসেন। এই লেখা দেওয়া সম্ভব?
সেটা তো।
আর এটা তো ভাড়া।